আনলিমিটেড, আনলিমিটেড, বসে খাও, ঠিক আছে, যত খুশি তত খাও, তোমার যা লাগবে আমি হাত দিয়ে তুলে দেবো, কিন্তু ওয়েস্ট করতে হবে না।
ওরে
হ্যাঁ, আর যদি হ্যাঁ
ওয়েস্ট করা যাবে না। তোমার বিরিয়ানিতে বলে চুল পাওয়া যাচ্ছে।
আমার মাথায় চুল পাবে কি করে, আমার মাথায় চুলই নেই, ঠিক আছে, তাকে আমি চেন খুলে দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি চেন এটা না পোষায় তা এক দেড় মাস তার গোলাম থাকবো তার বাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ, ওরে বাবা, মানে তোমরা চিকেন প্রমাণ না করতে পারলে তাহলে কাটাপ্পা নে বাবুলিকে কিউ মারা।
হ্যাঁ, এক দেড় মাস তার গোলাম খাটবো। দাদা মরে গেছে, লেটা চুকে গেছে, ঠিক আছে। আমার মুরগি কততে মারা গেছে আজকে আমি সেটা বলতে পারবো, ঠিক আছে। ও মো শেখারও শেষ নেই, মায়ের খাওয়ারও কোনো বয়স নেই, এটা বলতে পারি।
ডায়লগ দিয়ে দিল,
হ্যাঁ, আমার মাথায় চুল নেই তাই কোনো ভুল নেই, ঠিক আছে। ভালো মন্দ ভাই ভাই, এখন আমি রাস্তায় বসে আমি চুদি ভাই, ঠিক আছে। সবাই
চলে এসেছি কাটাপ্পাদার দোকানে, দাদার কাছে শুনে নেবো।
নমস্কার দাদা, নমস্কার।
হ্যাঁ দাদা কেমন আছো?
ভালো ভালো, তুমি কেমন আছো?
ভালো দাদা।
হ্যাঁ
তো এখানে কি পাওয়া যাচ্ছে দাদা?
দাদা, বিরিয়ানি তো আছেই, ঠিক আছে।
হুম
তার সাথে কিছু কিছু খাবার আছে, যেরকম চাপের মাংস আছে, গিলে মেটে আছে আমাদের, ঘুগনি আছে খাসির চর্বিতে আলু ছাড়া, ঠিক আছে।
হুম হ্যাঁ,
তারপর স্ন্যাক্সের জিনিস আছে, পাকোড়া মাকোড়া ওরা বিকালে তৈরি হয়।
ওরাও বিক্রি করো?
হ্যাঁ, পাকোড়া আছে, লালিপপ আছে, উইংস আছে, তারপর হচ্ছে বড় লেগ পিস আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের খাসির ছাড় আছে, ঠিক আছে, রুটি আছে, তরকা আছে, মোটামুটি ষোলো শত আইটেম থাকে, বুঝলি তো।
হুম, মানে অশোকনগরে, পুরো অশোকনগরের একাই।
হ্যাঁ, অশোকনগর দেখো আমাদের আশেপাশে কোনো দোকান নেই পাড়ার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
লোকে দূর দিয়ে তো আসেই, দূর দিয়ে আসে, পাড়ার ভিতরেও ওদের একটু সেবা করতে পারি।
বাহ, বলে বিরিয়ানি পাওয়া যাচ্ছে তোমার, সত্যি কথা?
হ্যাঁ, আনলিমিটেড, আনলিমিটেড, বসে খাও, ঠিক আছে, যত খুশি তত খাও, তোমার যা লাগবে আমি হাত দিয়ে তুলে দেবো, কিন্তু ওয়েস্ট করতে হবে না।
ওরে
হ্যাঁ, আর যদি হ্যাঁ নিয়ে ফেলো কুড়ি টাকা ফাইন, যত খুশি তত খাও, পরিষ্কার কথা।
ওয়েস্ট করা যাবে না। মানে বিরিয়ানি দেবে নাকি আলু দেবে নাকি শুধু
না, রাইস আলু দুটোই দেওয়া হবে, যদি আলু আলু যদি কেউ চায় তাকে দেওয়া হবে, তার যতটা স্যালাড লাগবে স্যালাডও দেওয়া হবে যতক্ষণ আছে।
মাংস? মাংস মাংস এক পিসই, দেড়শো গ্রাম এক পিস, মানে চিকেনটাও
মাংস এক পিস, মাংস দেড়শো গ্রামে এক পিস। দেখো আমার কোনো আমার কোনো কন্ডিশন নাই, খালি কুড়ি টাকার এর জন্য বলি যে কেউ রাইসটা ফেলবে না, ঠিক আছে। আর এখনো নিইনি কাউকে কাছে, এটা বলা এর জন্য তার মনে একটা আতঙ্ক থাকবে যে আমি রাইসটা ফেললে কুড়ি টাকাটা আমার ফাইন দিতে হবে, আমার যতটুকু লাগবে আমি ততটুকুই খাবো, ঠিক আছে।
একদম দাদা। আর তোমার কাছে ইসে আলুটা কত গ্রামে পিস হবে দাদা?
আলু আমাদের দেখো, আলু তো মাপি না, কোনদিন একটু ছোট বড় হয়। আজকে আলু সাইজটা ছোট ছিল, একটু মিডিয়াম হয়েছে, ঠিক আছে।
হুম,
আলু সাইজটা একটু বড়ই থাকে, আমার হচ্ছে আলুটা একটু বেশি চাই, কেন বলতো আলুর ভিতরে একটু একটু মাখা মাখা রোস্ট ইয়ে হয়ে যাবে, বুঝলি তো।
মানে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি বানানো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো ওদের ওদের সামনে তো যেতে পারবো না, কিন্তু ওদের কাছে শেখার অনেক কিছু আছে।
ও না না।
হ্যাঁ, শেখার শেষ নেই, শেখার শেখারও শেষ নেই, মায়ের খাওয়ারও কোনো বয়স নেই, এটা বলতে পারি।
আর তুমি কি চাল?
ডায়লগ দিয়ে দিল,
হ্যাঁ, আমার মাথায় চুল নেই তাই কোনো ভুল নেই, ঠিক আছে।
বাহ,
দারুণ কিন্তু একটা
হ্যাঁ, সুন্দর স্মেল।
ঠিক আছে?
বাহ, রাইস দেখো লাফাচ্ছে তো।
হ্যাঁ, লাভ হচ্ছে না কারো ভাই, কারো কপি করতে যায় না, কিন্তু ঝুরঝুরে আমারটা, ঠিক আছে? কারো কপি করতে যায় না, দেখো কপি করে আমার লাভ নেই, কপি করলে ভিতরে ঢুকে যাবো, ফ্রেমে বসে যাবো, ঠিক আছে?
না।
আমারটা আমি দেখাবো।
তোমার মাংসটা কি মাংসটা কি পড়ে যাচ্ছে নাকি মানে টেনে ছিটতে হচ্ছে, কোনটা?
মাংসটা মাংসটা দেখো যতটা দরকার ততটা, এই দেখো দেখেছো, এই যে তিনশো গ্রামের পিস, দেখো হাড় বেরিয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, ও এই হচ্ছে
বাহ, লেগ পিস।
হ্যাঁ, ওই কি, হ্যাঁ, কিন্তু কি বলতো, আমার ভ্যানিগার ম্যানিগার দিয়ে মাংস খুলে আমি দেখাতে যাবো না, ঠিক আছে?
লেগ, এটার জন্য মানুষ পাগল। কোনো কালার ইউজ হচ্ছে নাকি দাদা?
আমি কিচ্ছু কালার ইউজ করি না।
একদিন রান্না দেখাবো কিন্তু দুটোর মধ্যে।
হ্যাঁ অবশ্যই আসো দেখাও, ঠিক আছে? আমি কালার মালার ইউজ করি না। আমি হ্যাঁ, আমি একটা কেশর এনে দুটো হাঁড়িতে দিই, যেটা বাস্তব সেটা বললাম। ওই একটা কেশর এনে দিয়ে দেয়, কারণ একটা কেশরের দাম হচ্ছে দুশো পনেরো টাকা, যেটা অরিজিনাল। আর এক এক হাঁড়িতে দেড় কেজি করে দুধ যায়, মোষের দুধ, ঠিক আছে?
বাহ বাহ, মোষের দুধ আবার।
হ্যাঁ, মোষের দুধ।
এটা কি অরিজিনাল?
আর হ্যাঁ, আমুল দুধ যায় একটা একশো গ্রামের, আর দেড় কেজি হচ্ছে দুধ যায়, ঠিক আছে?
চিকেন মটন একসাথেই করো?
হ্যাঁ, চিকেন মটন আপাতত একসাথেই আছে, ঠিক আছে?
হুম
মটনটার মোটামুটি আগের দিকে একটু চাহিদা বাড়ছে।
হুম,
আগে আমি এক কিলো দিয়ে শুরু করেছিলাম, এখন দুই তিন কিলো আনছি, চার কিলো আনছি, ঠিক আছে?
বাহ।
আস্তে আস্তে তোমাদের কিভাবে বাড়বে তোমাদের।
আর এখানে মানুষজন কিভাবে আসবে?
আমি ওই তো অশোকনগর নেমে, অশোকনগর নেমে দুই দুই নম্বর প্ল্যাটফর্মে আসলে সবার দিয়ে সুবিধা। এক নম্বরে যদিও কেউ নামো কলকাতাতে, কেউ যদি আসো এক নম্বরের দিয়ে দু নম্বরে আসবে, দশ টাকা বলবে, খালি লবকুশ দিয়ে বাড়িতে যাবো।
এটা সত্যি কথা,
কাটাপাতার নাম বলা লাগবে না, খালি বলবো লবকুশ দিয়ে বাড়িতে যাবো একটা।
কাটাপ্পা বললেও অনেকে চেনে, লবকুশ বললেও চেনে অনেকে।
হ্যাঁ, তুমি হাবড়ার দিকে আসো, যেখান থেকে আসো, খালি লবকুশ দিয়ে বাড়িতে বলবা, যে কোনো লোক নিয়ে আসবে। হ্যাঁ, কারণ আমরা দুই ভাই জমক, এটাই আমাদের পরিচয়।
আর সত্যি কথা আমি দেখলাম মানে অটোওয়ালা টোটোওয়ালা সবাই তোমাকে চেনে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, চেনে। দেখো
তাহলে কাটাপ্পা নে বাহুবলীকে কিউ মারা?
দাদা মরে গেছে, ল্যাটা চুকে গেছে, ঠিক আছে? আমার মুরগি কততে মারা গেছে আজকে আমি সেটা বলতে পারবো, ঠিক আছে? ও মো গেছে ভার্মে যায়।
বলে দাও, প্রশ্ন করতে না।
হ্যাঁ, আমার আমার মুরগি আজকে একশো পঁয়ষট্টি টাকায় মারা গেছে, ঠিক আছে?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা।
আজকে সস্তায় একশো পঁয়ষট্টি টাকায় মারা গেছে। बाहुबली को क्यों मारा उतना हम पैसा नहीं लिया, ठीक है? हमारा मुर्गी कितने में मारा वही बोल सकता मैं।
ঠিক।
মজা নিলে সাজা নিতে হবে, অ্যাশ করলে ক্যাচ যাবে, যা করবা তাতেই ক্ষতি।
দাদা এসেছি আজকে।
হুম, দেখো এই যে আমার শগুনের ব্যানার রয়েছে, কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার সগুনা চিকেন না, এই দেখো এই যে ব্যানারের ক্যালেন্ডার রয়েছে, সগুনা চিকেন না, তাকে আমি চেন খুলে দিয়ে দেবো, ঠিক আছে?
এই দাদা দেখো কি, হ্যাঁ হ্যাঁ
আর যদি চেনে তার না পোষায়, তা এক দেড় মাস তার গোলাম থাকবো তার বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে বাবা, মানে শগুনা চিকেন প্রমাণ না করতে পারলে
হ্যাঁ, এক দেড় মাস তার গোলাম খাটবো। আর হচ্ছে তারপরে বড় কথা, দেড়শো গ্রাম আপ চিকেন, দেড়শো গ্রাম আপ, ঠিক আছে?
বাবা না।
যখন ওয়াশ হবে, যে কোনো ব্যক্তি এসে প্রমাণ করে যদি দেখে যে দেড়শো গ্রাম আপ নাই, তাহলে আমি বললাম না এক দেড় মাস প্রমাণ,
চেনটা কি টেনে ছিঁড়ে নিয়ে চলে যাবে?
হ্যাঁ, চেন ছিঁড়ে নিয়ে চলে যাবে।
তুমি কিছু বলবো না,
আমি কি বলবো, আমার কিছু বলা নেই তো, বাস্তব যে এটা বাস্তব বই, ঠিক আছে?
প্রমাণ করো নিয়ে যাও।
ওই শুটিং না, ফিল্মে শুটিং এ বলে দিলাম, যেটা অরিজিনাল সেটাই বলছি আমি।
দূর থেকে মানুষ।
কেন খেতে আসবে দাদার কাছে? দাদার স্পেশালিটিটা কি?
অবশ্যই কেন আসবে সেটাও একটা রিজন আছে, ঠিক আছে। দেখো ভালো মন্দ ভাই ভাই, এখন আমি রাস্তায় বসে আমি চুদি ভাই, ঠিক আছে। সবাই আসো, এসে একবার ট্রাই করো, ঠিক আছে। ট্রাই করে দেখো বিরিয়ানিটা, পান বিড়ি খেয়ে সবাই ঠুকায় ফেলে দেয়, ঠিক আছে। বা জ্বর হলো, কেউ অসুস্থ হলো, ঠিক আছে, তারাও পয়সা ফেলে দেবে। কিন্তু আশি টাকা বিরিয়ানি খেয়ে মন যদি খুশি না হয় তাহলে কিছু বলার নেই, আমার মুখের উপর বলে যাও, ঠিক আছে।
একদম একবার এসে ট্রাই করে
হ্যাঁ একবার দেখো, এই যে এই যে ব্যক্তি যাচ্ছে, দেখো হাইটে গেল, এই যে ব্যক্তি হাঁটে গেল, কালকে রাত্রে চারটে বিরিয়ানি নিয়ে জিজ্ঞেস করো, হ্যাঁ জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, হ্যাঁ।
চার পিস বিরিয়ানি নিয়ে চলে গেছে, ও চলে গেছে, জিজ্ঞেস করে লাভ নেই।